বন্ধুরা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনের মধ্যে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হলো Cheelee অ্যাপের ইন্টারফেস। আপনারা কম বেশি সকলেই অ্যাপটা সম্পর্কে অবগত আছেন। অ্যাপটা থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা যাইতেছে বর্তমানে, শুধুমাত্র ভিডিও দেখে এবং ভিডিও আপলোড করে। কম বেশি সকলেই আপনারা এটা জানেন, এই যে এখানে ভিডিও আপলোড করে সকলেই ভালো টাকা ইনকাম করছে। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এমন কয়েকটি গুরুত্বপূর্ণ এবং খুব খুব সেন্সিটিভ কয়েকটি কথা বলবো, যেগুলো দ্বারা আপনি ফ্রিতে এই Cheelee App থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন এবং সেই আর্নিংকৃত টাকাটা আপনি উইথড্র দিতে পারবেন। তবে কথা হলো, এই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণটা ভালোভাবে দেখতে হবে এবং আমি যে ট্রিক্সগুলো আপনাদেরকে বলে দিব সেই ট্রিক্স অনুযায়ী যদি এই Cheelee অ্যাপে কাজ করেন তাহলে অবশ্যই আপনার টাকাটা বৃথা যাবে না। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলে নিতে চাই, আপনারা এই মুহূর্তে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন Cheelee অ্যাপস, এইটার ব্যাপারে কম বেশি সকলেই জানেন। আপনারা যারা এই অ্যাপসের মধ্যে কাজ করতে চান, শুরুতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে কিন্তু ভিডিওর এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে। সকলে এই লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে অ্যাপসটার মধ্যে একটা জিমেল অথবা ফোন নাম্বার যেটা পারেন, জিমেল দিয়ে খুললেই বেটার। জিমেল অপশন আসবে, জিমেলে ক্লিক করবেন, মোবাইল থেকে একটা জিমেল সিলেক্ট করবেন, অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে বাস। তারপরে অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা আপনার খোলা হয়ে যাবে। দেন এটার মধ্যে এখন কথা হলো মূল কথা, যে আপনি যখন অ্যাপটার মধ্যে প্রবেশ করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচে চারটা অপশন আছে। যে একটা হলো ওয়াচ, একটা হলো ক্রিয়েট, একটা হলো আর্ন, তারপরে মার্কেট, তারপরে প্রোফাইল। এই যে প্রত্যেকটা, এই যে প্রোফাইলে গেলে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, আপনার প্রোফাইল। মার্কেটে গেলে আপনি এখানে মার্কেটটা আপনাদেরকে বুঝাবো আমি অবশ্যই। এখানে আর্ন আছে, আর্ন অপশনে আমি বর্তমানে আছি। আর্নের মধ্যে আসলে এই ইন্টারফেসগুলো আপনি দেখতে পাবেন। তারপর আপনি যদি ক্রিয়েট অপশনে যান, এখানে ক্লিক করে ভিডিও আপলোড করতে পারবেন টিকটকের মতো। ওয়াচে গেলে এখান থেকে আপনি ভিডিওগুলো দেখবেন, সেই ভিডিও দেখার মাধ্যমে আপনার ইনকাম হবে। চলুন আমরা ওয়াচ থেকেই শুরু করি। ওয়াচে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন ওয়াচে আসার পর আমার সামনে একটা ভিডিও শো করছে। এই দেখতে পাচ্ছেন একটা ভিডিও শো করতেছে, এটা হলো একটা ভিডিও। এই যে এখানে দেখতে পাচ্ছেন কয়েন জেনারেট হচ্ছে, আবার এখানে লি কয়েনও জেনারেট হচ্ছে, ঠিক আছে। তারপর আমি যদি আরও নিচে যাই, আরও নিচে যাবেন, আরও ভিডিও আসবে আপনার সামনে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা আরও ক্লিয়ারভাবে সামনে কথা বলবো। আমরা এখন এই আর্ন অপশনটা হলো মূল অপশন, আমরা এটার মধ্যে গিয়ে একটু দেখব। তো আমরা আর্নে চলে যাচ্ছি। আপনারা যখন নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, আর্নে আসার পরে আমার এখানে এই যে গ্লাসটা আছে, এই গ্লাসটা কিন্তু আপনাদের থাকবে না। আপনারা যেহেতু নতুন আর্নে জয়েন হবেন, আপনাদের প্রথমে আপনাদের কাছে এই যে ওই গ্লাসটার কাছে এই গ্লাসটা থাকবে, ঠিক আছে। এটা হলো একটা ফ্রি গ্লাস, ফ্রি গ্লাস। এখন এখানেই হলো একটা মূল কথা, যেই কথাটা কেউই বর্তমানে বলে না, মানে কেউই অ্যাপসটার বিষয়ে বলতে গেলে এই বিষয়টা নিয়ে কথা বলে না। তাই আমি এই গ্লাসটা নিয়ে কথা বলতে চাই। দেখেন, প্রথমে ওপরে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই যে এই গ্লাসটা, এটা কিন্তু আমি বাই করেছি কোথা থেকে? এই যে মার্কেট প্লেস আছে না, এই যে মার্কেট প্লেস, মার্কেটে যদি আসেন, এই যে এখানে দেখতে পাবেন অনেকগুলা গ্লাস আছে। এই যে একটা গ্লাস, দুইটা গ্লাস, তিনটা গ্লাস, অনেকগুলা গ্লাস আছে। আপনি নিচে গেলেই দেখতে পাবেন অসংখ্য গ্লাস আছে। আপনি যে গ্লাসগুলো ক্রয় করতে চান, এই যে এই গ্লাসটা নিতে চাইলে আপনার ছয় ডলার আঠারো সেন্ট লাগবে, এই গ্লাসটা নিতে চাইলে বারো বারো ডলার লাগবে, এটা নিতে চাইলে বারো ডলার তিরিশ সেন্টের মতো লাগবে আপনার। সবগুলো গ্লাস ক্রয় করতে হলে আপনাকে কিন্তু মিনিমাম ছয় ডলার দিতে হচ্ছে। তা আমি যেটা বলবো, আপনারা গ্লাসটা ক্রয় করবেন না। প্রথমে আপনারা এই আর্ন অপশনে আসার পরে আপনাদের ফ্রি যে একটা গ্লাস থাকবে, এই গ্লাসটা দিয়ে তিন দিন তিন দিন টানা আপনি ইনকাম করতে পারবেন ভালো পরিমাণ, ঠিক আছে? কীভাবে ইনকাম করবেন? আপনি এই অ্যাপসের মধ্যে আসার পর অ্যাকাউন্টটা লগ ইন করার পর আপনি কিচ্ছু করবেন না, জাস্ট এই যে ওয়াচ অপশনটা আছে, এই যে ওয়াচটা আছে, ওয়াচের মধ্যে ক্লিক করবেন এবং ভিডিও দেখতে থাকবেন, ঠিক আছে? এবার আমি যদি একটা ভিডিও দেখতে থাকি, আপনাদেরকে দেখাচ্ছি, একটা ভিডিও একটু চলুক, এই যে একটা ভিডিও দেখতে থাকবেন, আমরা এই ভিডিওটা দেখি, হ্যাঁ বুঝলেন, এই ভিডিওটা দেখতেছি আমরা, পাশাপাশি কিন্তু আমাদের এদিকে কয়েনগুলো জেনারেট হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, খেয়াল করেন, এই দেখছেন কয়েন উঠতেছে আমাদের, ইজি কয়েন হচ্ছে কিন্তু এখানে উপরে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যখন এটার মধ্যে টানা দেড় দুই মিনিট ভিডিও দেখবেন, তখন আপনার সামনে এরকম বক্সগুলো শো করবে, মানে অটোমেটিক একটা বক্স আসবে আপনার মাঝে। তো বক্সটা আসার পরেই দেখেন এখানে লেখা আছে tap to get the money, ঠিক আছে? বলতেছি এটা আমাদের এখানে দুই টাকার মতো পেয়ে গেছি, আমরা এটা কন্টিনিউ করে দিব, ব্যাস। ঠিক এভাবেই যখন আপনি ফ্রিতে ভিডিওগুলো দেখবেন, পাশাপাশি কিছুক্ষণ পর পর আপনার মাঝখানে একটা বক্স শো করবে, বক্সটার মধ্যে ক্লিক করবেন, কিছুটা আর্নিং আপনার জেনারেট হয়ে যাবে, দুই সেন্ট তিন সেন্ট। আমি এখানে সর্বোচ্চ একবার একটা বক্স থেকে এক ডলার পেয়েছি, ঠিক আছে? এক ডলারে কিন্তু পাওয়া যায়। আপনি প্রথম টানা তিন দিন ফ্রিতে ভিডিওগুলো দেখবেন, আর্নিং জেনারেট করবেন। তিন দিন পর, ঠিক আমি আজকে যে ভিডিওটা করছি, এখন আজকে বৃহস্পতিবার, এখন হলো সময় এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা আঠাশ মিনিট। তো আগামীকালকে শুক্রবার, দেন শনিবার, রবিবার, সোমবারের ভিতরে আমি এই অ্যাপসটা থেকে উইথড্রয়াল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, কীভাবে এটা থেকে উইথড্র দেওয়া যায়, আসলে কি উইথড্র হয় কি না আদৌ নাকি ফাও। আমি যতটুকু জানি উইথড্র হয়, অনেকেই উইথড্র করেছে। তা আপনারা তিন দিন এটার মধ্যে ফ্রিতে কাজ করতে থাকেন, তিন দিন পরে আমি এটা থেকে লাইভ একটা উইথড্র প্রুফ ভিডিও আপনাদেরকে দিব। আমি নিজে উইথড্র দিয়ে তারপর আপনাদেরকে ভিডিও দিব যদি উইথড্র দেওয়া যায়। দেন আপনারা, আপনাদেরকে আমি সাজেস্ট করবো এখান থেকে একটা গ্লাস বাই করে নেবেন, তখন আপনাদের আর্নিংটা আরও বেশি জেনারেট হবে, ঠিক আছে? আর ওই সময় আমি অবশ্যই গ্লাস কীভাবে বাই করে সেটা নিয়েও আপনাদের সাথে কথা বলবো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলেছি, জাস্ট ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে চেক করে অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন। অ্যাপসটা ইনস্টল করে আপনার জিমেল দিয়ে লগ ইন করে কাজ করা শুরু করে দেন। ওরা দুটো ভিডিও দেখেন, ইজি কয়েন জেনারেট হবে, তারপর আপনার লি কয়েন জেনারেট হবে। এই যে লি কয়েন আমার এখানে সেভেন পয়েন্ট এইট লি কয়েন আছে, যেটার প্রাইস হলো এক ডলার সাতাশি সেন্ট। তো দেখতে পাচ্ছেন এক ডলার সাতাশি সেন্ট আমার এখানে আছে। তো দুই তিনটা লি কয়েন হলেই দুই তিন দিনের ভিতরে আমি একটা উইথড্র উইথড্রয়াল ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা জাস্ট কাজ করতে থাকেন তিন দিন, সোমবারের ভিতরে ইনশাল্লাহ উইথড্রয়াল ভিডিও চলে আসবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও যেন মিস না হয়। আর আপনাদের সুবিধার্থে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তাহলে পরবর্তীতে আপনার উপকারে আসবে, কারণ আমি আমার সব আপডেটগুলো এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকবো। তো বিদায়।